বন্ধুরা টেলার পর্যন্ত ওভারলোড করে বেরোচ্ছে দেখলাম বিন্দাস, ঠিক আছে। 16 জায়গা নিতে পারতে তুমি, এই যারা শালা মারবে রে, এই রে বাপরে বাপরে, দেখলে যা আসছে এসে যাই, আমি যাবো না, যা যা বাস বলে। দেখলাম বন্ধুরা কিন্তু বালিগুলো কিন্তু জড়ো হয়ে আছে, ওই ও বালি জড়ো করেছে, তারপর এই ও বালি, এসব বাম্পার গুলো বন্ধুরা কিন্তু 1 টাকা নামিয়ে কিন্তু টেলারের লেভেল হবে, ঠিক আছে। এবার সেক্ষেত্রে যদি আমি দুটো চাকাই আর আইপি লেখা আছে না, এখানে তো সুইচটা টিপলেই বন্ধুরা এখানে কত সার্ভিস দিচ্ছে আমার 2.3 কিলোমিটার বন্ধুরা। টায়ার গরম হচ্ছে বলছে, সেই জন্য বন্ধুরা টায়ারটা ঠান্ডা করলাম। আর অত তাড়াতাড়িও নাই, অর্ডারও তো নাই অত মালের। আর এখন এখানে তো কিন্তু ধরো অ্যাক্সিডেন্ট পয়েন্ট বলতে পারো, ঠিক আছে। বাম দিয়ে একটা গাড়ি লেগে আর ওই সময় ওভারটেক করছি। গাড়িটা সে এমন সময়ে কিনলাম, সে পুরো অফ সিজনে বলতে পারো। এখন একবারে কিন্তু গাড়ির মার্কেট যে টেলার যে এত সুন্দরভাবে খালি হয় কত ছোট জায়গার মধ্যে, সেটা আমি নিজেই কেমন আছো, আশা করছি ভালো আছো বন্ধুরা। এখন আছি রায়পুরে, আর এখন বেজে গেলো 6টা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমার গাড়ি কিন্তু আজকের লোড নয়, কালকের লোড, এবং কালকে কিন্তু খালি করতে যেতে পারিনি, তার কারণ হচ্ছে মার্কেট এখন কিন্তু প্রচুর অবস্থা খারাপ। গাড়ি নিলাম আর এই যে এরকম মার্কেট হিসেবে ভাবতে পারিনি, গাড়িটা লোড করে রেখে দিলাম যে অর্ডার হবে হবে করে, তো বন্ধুরা কালকে অর্ডার হলোই না, শেষ পর্যন্ত বাড়ি গেলাম বন্ধুরা, নিয়ে আজকে অর্ডার হলো না, তারপর এলাম বাসটাও বাড়ি থেকে এলো। আর মনোবাবু পাম্পে বন্ধুরা যে হাজার হাজার গাড়ি লেগেছে বলতে পারো, এত গাড়ি মার্কেট খারাপ হয়ে গেছে, একবারে কিন্তু গাড়ি ভাড়া হয় না বলতে পারো, ঠিক আছে। এখানে যে ডালা বড়িগুলো আগগুলো দেখতে পাচ্ছি, ওই সাইডে তো মানে ফুল হয়ে গেছে, ঠিক আছে, গাড়ি লাগাবার জায়গা নাই, এমন পজিশন হয়ে গেছে। আথাও কিন্তু ধরো নতুন নতুন গাড়ি ঢুকছে, দেখতে পাচ্ছি বন্ধুরা শুধু নতুন নতুন গাড়ি ঢুকছে। আর গাড়ি যেখানে বন্ধুরা 1200 টাকা টন প্রতি ভাড়া ছিল, সেখানে বন্ধুরা কিন্তু এখন 1020 টাকা 30 টাকা ভাড়া দিচ্ছি। আর এই যে দেখলাম বন্ধুরা টেলার পর্যন্ত ওভারলোড করে বেরোচ্ছে দেখলাম বিন্দাস, ঠিক আছে। 16 জায়গা নিতে পারতে তুমি, যদি ওভারলোডই চালাবার ইচ্ছা তো টেলার নেওয়ার দরকার নেই, ঠিক আছে। আর এই যে বাসন্তী আমার মাল ডালা লেভেলই হয়ে গেছে, ঠিক আছে, মানে মাল অতটা ধরে না, কিন্তু মাল যদি কখনো ভাবি যে আমি এই গাড়িতে ওভারলোড চালাবো তাহলে কিন্তু ধরবে না বন্ধুরা, এটা হচ্ছে মেন সমস্যা। আর এই যে বাসন্তীর অবস্থা দেখলাম, আর এখনো কিন্তু একদিন ধুলাই করিনি, তার কারণ হচ্ছে জল হয়েছে তো, সেই জন্য বন্ধুরা ধুলাই করিনি এখনো। আর এখন এই মানে ফার্স্ট মর্নিংয়ে কিন্তু তোরা প্রতিদিন যেহেতু ওভারলোড বেরোবে, এই টাইমটা ওরা ক্লিয়ার পায় কিন্তু বালির গাড়িগুলো, ঠিক আছে। সব ঠিক আছে তো, ওকে ওকে, ঠিক আছে চলো বেরিয়ে জায়গা। আর বাসা সিগন্যালের এখানে একটা ই ছিল, প্লাগ ছিল, ওটা কিন্তু খুলে দিয়েছে। তো দেখা যাক সিগন্যাল ফিগন্যাল দিচ্ছে নাকি, সিগন্যাল দিচ্ছে নাকি, সিগন্যাল দেয় না। এই যারা শালা মারবে রে, এই রে বাপরে বাপরে, দেখলে যা আসছে। এর কিন্তু বন্ধুরা হ্যান্ড ব্রেকটা কিন্তু বেশ নামাইতে মজা লাগছে, বললে হবে না, ঠিক আছে। আর মেন ব্যাপার কি জানতো বন্ধুরা, মানে আমার গাড়ি দাঁড়িয়ে দিলে আমার অতটা অসুবিধা নেই, ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমি বাসটাকে আমি অন্য জায়গা থেকে আমি ডেকে নিয়ে এলাম, এবার সেক্ষেত্রে যদি বাসটা না কাজ পাই তখনই বন্ধুরা আমাকে কিন্তু খারাপ লাগছে, এটা হচ্ছে মেন সমস্যা। কালকে যে আমার গাড়ি দাঁড়িয়ে গেল, আমি যে বাসটাকে কাজ দিতে পারলাম না, নিজেকে প্রচন্ড মানে খারাপ লাগছে। তাও বন্ধুরা কি করবো, কিছু করার নাই। দেখা যায় বন্ধুরা মার্কেট কবে উঠছে। আর বিপদের সময় বলো না যে কেউ সাথ দেয় না, তা অনেকজন মানুষকে ফোন করলাম, তারাই বন্ধুরা কিন্তু কেউ সাথ দিলে না, ঠিক আছে। তারাই মানে তাদের গাড়ি ধরো আমি খাটিয়েছি, এবার তাদের যদি ফোন করছি যে আমাকে এক গাড়ি ভাড়া দাও, সেই মুহূর্তে কিন্তু দিচ্ছে না।
দেখা যাক আস্তে আস্তে মার্কেট উঠবে তখন দেখবো, ঠিক আছে। আর অনেকদিন পর এলাম বলতে পারো তো, সেই জন্য ধরো মার্কেট ধরতেও একটু টাইম লাগবে। আর এখানে তো বন্ধুরা আমাদের এনএসপি কোম্পানি ধরো মালগুলো জড়ো করছি, দেখতে পাচ্ছি কত মাল জড়ো করেছে। আর এখন তো বর্তমানে হাফ ইঞ্চি ফ্রি তো, সেই জন্য বন্ধুরা কিন্তু অন্য কাছার থেকে হাফ ইঞ্চি গুলোকে নিয়ে চলে আসছে, এখানে জড়ো করে দিচ্ছে। তবে এই বুদ্ধিটা ভালো, তার কারণ কি বলতো, পরে অবশ্য হাফ ইঞ্চি রেট উঠবে তখন এগুলোকে কি বলবে বই নিয়ে চলে যাবে। হিটার চালাচ্ছি নাকি ভাই? ও কোলা চলছে নাকি? হালকা গরম, হ্যাঁ একটু চলছে, গরম হাওয়া বেরোচ্ছে হালকা করে, ঠিক আছে। আর এই বাসটা ঝাড়াঝাড়ি করছি, ঠিক আছে চলো এখন বেরিয়ে জায়গা। তার কারণ এখন মোটামুটি 6:15 মতো আসছে, তো আমি সিউড়ির ভিতরে ঢোকার টার্গেট করছি। সিউড়ি বাইরে মানে যদি যাওয়ার টার্গেট করি না, মানে সিউড়ি বাইপাসটা পেরোতেই আমার প্রায় 1 ঘন্টা টাইম লেগে যাবে, এত খারাপ হয়ে আছে। আর সাঁইথিয়ার দিকে যদি যাবো বলি, তো আমার গাড়ির তেলের সার্ভিস বন্ধুরা কমে গেছে। আমার গাড়ির তেলের সার্ভিস ছিল আড়াই কিলোমিটার প্রতি মানে কিলোমিটার করে, সেখানে আমার সার্ভিস হয়ে গেছে বন্ধুরা। এখন হয়েছে 2.4 দেখাচ্ছে বন্ধুরা। আগের ট্রিপে গিয়েছিলাম 2 কিলোমিটার করে দেখাচ্ছিল, ঠিক আছে, লোড গাড়িতে, মানে অনেকটা সার্ভিস কমে গেছিলো। বাপরে, ওভারলোড দেখালা, এদের জন্য অনেকটা মার্কেট কমে গেছে, কত মাল নিয়েছে দেখলাম বন্ধুরা, ঠিক আছে, বাপরে বাপরে। আর সকালবেলা তো ফার্স্ট মর্নিং তো খালি গাড়ি ঢুকবে বেশি, ঠিক আছে। এক সাইড রোড কিন্তু পুরো ভিজে গেছে বলতে পারো। তো ঠিক আছে বন্ধু, চলো আস্তে আস্তে বেরিয়ে জায়গা, মানে বেশি দেরি করে লাভ নাই। এখন আমার সর্বপ্রথম চেষ্টা থাকবে যে আমি সিউড়ির ভিতরে যেন ঢুকতে পারি। আর এই মালটা মানে লোকালেরই, দুবরাজপুরে যাবো কাল নিয়ে, তারপর লাইট ফাইটের আজকে ধরো কাজ কমপ্লিট করে দেবো, যত যা কাজ আছে কমপ্লিট করে দেবো। সারা এবার মানে এখনই ওভারটা করছিল টেলার নিয়ে, আসলে ডালা ঠিক নাই আর নাই, কি বলবে দেখে টেলার কিরকম ওভারলোড চাপিয়ে আছে দেখলাম। আমার ডালাতে বন্ধুরা কিন্তু ওভারলোড চাপবেই না। আর যেটা সমস্যা বলেছি, আমার এখন বর্তমানে কিন্তু ধরো লিফটে লোড বাড়াই যাবে, সেটা ধরো এখন আমার হয়নি, তো কবে হচ্ছে দেখা যাক। ব্রিজটা অনেকটা ঠিক করেছে বেশ লয়। হ্যাঁ, এই নদীটাই আমাদের গ্রাম হয়ে গেলছে, আর এই নদীতে মাঝে মাঝে ধরো বন্যা চলে যায়, বালি জড়ো হয় কিন্তু অনেক। আরে বাপরে বাপরে বাপরে, ও ভাই আমি 16 জায়গা ভেবেছিলাম ভাই, ভুলে গেছিলাম ভাই, আমি বাম্পার লেভেল করে দেবো মনে হয়েছিলাম, ঠিক আছে, এ মানে খারাপ রাস্তাটা লেভেল করে দেবো ভেবেছিলাম। 16 জায়গার ক্ষেত্রে কি হতো, আমি ধরো টপে নামিয়ে যেতে পারতাম, আমি ওইটাই ধরো ভুলে গেছি, আমি টেলার চালাইছি। মাঝে মাঝে ভুল হইতেই পারে, সেটা কোনো কথা নয়। হ্যাঁ, এবার কি বলে, যখন ওই 4 নম্বর থেকে 5 নম্বর আসছি না, তখনই ধরো ওখানে ই হচ্ছে। আর একটা বন্ধু কমেন্ট করেছিল যে কত স্পিডে আমাকে গিয়ার লাগাইতে হবে, ঠিক আছে। এটা স্পিডে কোনো ব্যাপার থাকে না বন্ধুরা, স্পিডে তোমার কোনো ব্যাপার থাকে না, আরপিএম এ খেল থাকে। যখনই তোমার 14-15 আরপিএম উঠে যাবে না, এখানে 14-15 আরপিএম উঠে যাবে। দেখলাম বন্ধুরা এখন 12-13 যেসে আরপিএম, ঠিক আছে, এই যে দেখছিলাম, তখনই কিন্তু আমি তো সেই মুহূর্তে এই গিয়ার লাগিয়ে দেবো। মানে স্পিডে কোনো ব্যাপার নাই, স্পিড যতই হোক না কেন। এই যে আবার এটা চড়াই উঠবে, ঠিক আছে, সেই জন্য বন্ধুরা কিন্তু আগে থেকে আমি এই পাওয়ার লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে পাওয়ার সুইচ, তোমাদের দেখা যাচ্ছে না ঠিক মতো, ওটা হচ্ছে পাওয়ার সুইচ, পাওয়ার সুইচটা লাগিয়ে দিয়েছি। এবার দেখা যাক উঠবে 7 নম্বরে, 7 নম্বর লাগিয়ে দিয়েছি বন্ধুরা, ঠিক আছে, দেখা যাক কি হচ্ছে। ঠিক আছে চলো বন্ধুরা, ঢুকে গেলাম তিলপাড়া বাইপাস। লে তাহলে তুই আজকে আসছে এটা মাকে, তা মাকে ওইদিকে যেতে কেন বলছিস? যদি বাড়িতে ফেসে যাই আমি যাবো না, যা যা বাস করলে। বন্ধুরা গাড়িটা কোনোরকম পাস করলাম, উনি ধরো বাম দিকে সাইড দিলে নিয়ে আমি পাস করলাম। আর আমি ধরো এখন নতুন ড্রাইভার, বাই চান্স ধরো যদি সাইডে ডান দিকে নিতে গিয়ে বাই চান্স বসে যায় আর যায়, বিপদ লাগিয়ে লাভ নাই। আর বন্ধুরা এই তিলপাড়া বাইপাসটা পেরোতেই মোটামুটি ধরো আমার 15 মিনিট টাইম লাগবে, তার কারণ হচ্ছে প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ। এক্ষেত্রে আমি ধরো সিউড়ি মানে ভিতর দিকে ঢুকতে পারবো নাকি সন্দেহ, ঠিক আছে। সিউড়ি ভিতর দিকে 7টা অবধি টাইম ঢুকতে দেয়, এখন তো প্রায় ধরো 6:35 বেজে গেল, মানে এখানে পেরোতে 15 মিনিট আর 10 মিনিটের মধ্যে দেখা যাক কি হচ্ছে, 15 থেকে 20 মিনিট লেগে যেতে পারে। গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা 3 নম্বর লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, 3 নম্বরে টুক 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 করে যাবে। আর ওই যে গাড়ি ড্রাইভার যদি বলছে তোমার ভিডিও থেকে লাইক করাও যাবে না, তো বললাম ওকে, বললাম বন্ধুরা ঠিক আছে, মানে আমি নিজে কি বিপদ নেবো, দেখো আমি এই রাস্তায় নতুন, ঠিক আছে, আমি তিলপাড়া বাইপাসে বেশি যাতায়াত করিনি, আর রাস্তার ব্যাপার অতটা কিন্তু জানিও না, আর নতুন রাস্তায় আমি কিন্তু রিস্ক নিই না, আর যে কোনো নতুন রাস্তায় যাই আমি কিন্তু আস্তে আস্তে চালাই, বেশি খুব স্পিডে চালাই না বলতে পারো। এগুলো কিন্তু বন্ধুরা আদি পুকুর লয়, ঠিক আছে, মানে যখন বালি কেটেছে বালি বাইক এনেছে, তারপর ধরো এখন বর্তমানে কিন্তু পুকুর হয়ে গেছে বলতে পারো, মানে পাবলিকেরও জায়গা লয় কোনো, তারপর এখন ধরো পাবলিকের সব হয়ে গেছে। আর যখন এগুলো সব মানে আগে সব বন্যা ফন্যা আসতো, এখন আর তো সব বন্যা ফন্যা নাই, মানে নদীতে ধরো 70 ফুট 80 ফুট গর্ত করে সব বালি তুলে নেছে। এগুলো কিন্তু আগে মানে নদী ছিল, এখন বর্তমানে দেখছিস মানে মাঠ হয়ে গেছে, সিউড়ি ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আর এখন বেজে গেল 6:55 মতো, আশা করি কেউ আটকাবে না। এবার দেখা যাক কি হয়। এদিকে ডান দিকে চলে এসেছে বন্ধুরা বাইপাস, আর সিউড়ি বাইপাস করে তো বন্ধুরা কিন্তু অবস্থা খারাপ হয়েছে, প্রচন্ড পরিমাণে কিন্তু খারাপ হয়েছে, পুরো রাস্তাটাই খারাপ বলতে পারো একরকম। তার মধ্যে ধরো সিউড়ির ভিতরে যদি পেরিয়ে যেতে পারি তাহলে খুব আরামে পেরিয়ে যাবো। এখানে একটা বাম্পার রয়েছে, এসব বাম্পারগুলো বন্ধুরা কিন্তু এক চাকা নামিয়ে কিন্তু টেলারের লেভেল হবে, ঠিক আছে। এবার সেক্ষেত্রে যদি আমি দুটো চাকাই যদি বলি আমি যে সমানভাবে পাই করবো না, তখন কিন্তু মানে তুলে ফেলে দিচ্ছে বলতে পারো। আর 16 চাকার ক্ষেত্রে দুটো চাকা লেভেল করলেও মানে স্মুথ পেরিয়ে যাবে কিন্তু, আর আস্তে পাই করলে তখন মানে অবস্থা খারাপ করছে। আর সাইডটা দিয়ে বন্ধুরা এই বাম্পার, এই দুটো জোড়া বাম্পারগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে করে দিয়েছে, নিয়ে প্রচন্ড বিরক্ত লাগছে। আর গাড়িতে তেলও খেয়ে নিচ্ছি। তবে এই সিউড়ি লাইনের গাড়িটা অনেকটা তেল সার্ভিস বেশি দিবে, দেখা যাক বন্ধুরা কি দিচ্ছে না দিচ্ছে তোমাদের জানাচ্ছি আমি। আর এখন নতুন গাড়ি তো আমার, সেই জন্য বন্ধুরা কিন্তু তেল খাবে, মানে এটাকে ভয় খেলে হবে না কিন্তু। এবার আমার গাড়িটা কিন্তু তেল খাওয়াইতে হবে এখন বর্তমানে। আমি এখন বর্তমানে কিন্তু পাওয়ার ইঞ্জিনে চালাইছি, ঠিক আছে। তোমাদের সুইচটা দেখানো আমার অসুবিধা হচ্ছে, এখানে কিন্তু সুইচ আছে একটা, ওটা কিন্তু পাওয়ার আর ইকো আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি ধরো পাওয়ারে চালাইছি, আমি ইকোতে চালাই না কিন্তু। এখন এই গাড়িতে তেল খাওয়ার ব্যবস্থা করছি বলতে পারো, ঠিক আছে। অনেকে তো তেল বাঁচায়, আমি এখন তেল খাওয়াইছি, তারপর পরে কিন্তু তেল দিবি। সব গাড়ির ক্ষেত্রে দেখেছি আমি প্রথম ধরো নতুন টাটা গাড়ি ধরো নতুন আমি কতবার চালালাম, 57 24 চালিয়েছি, তারপর 61 32, তারপর 62 79, তারপর 67 29, সবগুলোর ক্ষেত্রে একই। আমি লাল সুইচে কিন্তু গাড়ি চালাইতাম, আমি ট্রেনে গাড়ি চালাইতাম। তারপরে কিন্তু অবশ্য তেল সার্ভিস কিন্তু খুব সুন্দর দিত, ঠিক আছে। কি করছিল টোটোওয়ালা। যাই হোক বন্ধুরা, আমি সিউড়ির ভিতরে ঢুকে গেছি, এবার আস্তে আস্তে পেরিয়ে যাই, পাবলিকে কিন্তু ভিড় লেগে যাবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দেবো বলতে পারো সিউড়ির ভিতরে। আর কলকাতা থেকে দামি শহর, তার কারণ যে মানে অতিরিক্ত গাড়ি তো, সেই জন্য বন্ধুরা সবাই ঢুকিয়ে দেয়।
নিয়ে জাম লেগে যেতে পারে, সেই জন্য বন্ধু আগে থেকে কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দেয়। এক্ষেত্রে ধরো পুলিশের দোষ দিলে হবে না, আগে কিন্তু ধরো মানে নো এন্ট্রি লাগাইতো না, এখন বর্তমানে সেই জন্য লাগিয়ে দিচ্ছে, অতিরিক্ত গাড়ি হয়ে গেছে। আমি মতো চললাম এই তৈলা মোড়, আর এখন বেজে আমরা 8টা মতো। বন্ধুরা পাশেই চা দোকান আছে, সেখানে চা খেলবো, তারপর ওখান থেকে বেরিয়ে যাবো। বাসটা চা খায়নি, তা বাসটা এখন ঘুমাচ্ছে, বাসটাকে উঠিয়ে লাভ নেই। আর গাড়ি আমাদের কিন্তু ধরো বন্ধুরা ফাইনালি সাজানো হয়ে গেছে কমপ্লিট, কেবল হরেনটা আর ব্যাক লাইটটা লাগানো বাকি আছে। তা দুবরাজপুরে লাগাবার জন্য দাঁড়ালাম, তা মিস্ত্রি আসেনি বলে আবার কিন্তু চলে এলাম বলতে পারো। তা বন্ধুরা আমার এই রাস্তায় মানে কত সার্ভিস দিচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি। আমার মানে পরশু আমি সাঁইথিয়া রোডে লোকাল রোডে গিয়েছিলাম দিনের বেলাতে, প্রচন্ড কিন্তু আমার গাড়িতে তেল খেয়েছে। তার কারণ হলো লোকাল রোডে সাইকেল মোটরসাইকেল নিয়ে প্রচন্ড ঝামেলা হয় বলতে পারো, ঠিক আছে। তো এই যে বন্ধুরা চাবিটা অন করলাম আমি, তো দেখি কত কিলোমিটার সার্ভিস দেখাচ্ছে আমার গাড়িতে, নিউট্রাল, ঠিক আছে। তো সার্ভিস দেখবে জন্য কিন্তু কিন্তু সুইচ আছে বন্ধুরা, এখানে তোমাদের সুইচগুলো দেখিয়ে দিই খানিক। এটা হচ্ছে TRIP লেখা আছে না, এখানে তো সুইচটা টিপলেই বন্ধুরা এখানে কত সার্ভিস দিচ্ছে আমার 2.3 কিলোমিটার, দেখো 2.3 কিলোমিটার প্রতি লিটার। হ্যাঁ, আর এখানে অনেক কিন্তু সুইচ আছে, আমি আবার ওই সুইচটা টিপে দিলাম, হরেন সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে অ্যাক্সেল জাম্প করা। তারপর এটা ধরো এসি সুইচ, এটা তুমি যেখানে এসিটা নিতে চাও মানে পাইয়ে ওপরে আর যেখানে নিতে চাও। তারপর এটা হচ্ছে হিটার, এটা কিন্তু এক্সট্রা ফিচার্স দিয়েছে বলতে পারো। আর এটা হচ্ছে কাঁচ নামা, ওই যে বাম দিকে এই যে দেখলাম বন্ধুরা নিচে নেমে গেছে আবার উঠে গেছে। আর এটা হচ্ছে ডান দিকের কাঁচ নামা ওঠা নামা। আর ডিএল টিপ ডালাতে কিন্তু লিফটের সুইচ কিন্তু না নিচে নামাতে হয়, এই নিচে থেকে টিপতে হয়, কিন্তু এইটা বন্ধুরা কিন্তু ভালো করেছে, এই জন্য লিফটের সুইচটা কিন্তু ওপরে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এটা কিন্তু খুব ভালো দিক বলতে পারো। এই ফিচার্সগুলো দিয়েছে খুব সুন্দর। তারপর এটা হচ্ছে স্পিড লক করা, যখন তুমি 50-60 যাবে, চাবিটা অফ করে টুক টুক করে মাথা খারাপ করছে আমার, যখন 50-60 যাবে সেক্ষেত্রে ধরো তুমি একবারে স্পিড বেঁধে দিলে তখন কিন্তু এই সুইচটা টিপে দিলে তখন কিন্তু ধরো মানে লক হয়ে গেল। আবার যদি স্পিড দেওয়ার মন হয় তখন অ্যাক্সেলটা দেওয়ার দরকার নেই, এটা টিপে ধরতে স্পিড কিন্তু বেড়ে যাবে অটোমেটিকলি, ঠিক আছে। তো ফিচার্সগুলো খুব সুন্দর দিয়েছে বলতে পারো। আর আমি যদি সেক্ষেত্রে ধরো সিট বেল্ট না লাগাই না তখন কিন্তু সিগন্যাল দিবে, সেই জন্য বন্ধুরা সিট বেল্টটাকে এরকমভাবে লাগিয়ে এরকম করে রেখে দিয়েছি। সিট বেল্টটা ফিচার্সটা খুব সুন্দর করেছে। আর সিটটা কিন্তু হাই হাই মোটো হাই দাম বলতে পারো, সেটা ঠিক আছে। সিটটা প্রচণ্ড অনেক টাকা দাম হবে বলতে পারো। তার কারণ হচ্ছে ধরো মানে সিটটাও মানে সাসপেন্সারের মানে হাওয়াতে যখন বসে গেছে নেমে যাচ্ছে তারপর উঠে যাচ্ছে, মানে অজনের মতো অ্যাডজাস্ট করছে বলতে পারো। আর পিটি পাম্পের গিয়ারটা খানি উঠাতে অসুবিধা হয়। আর লিফট নামিয়ে চালা হচ্ছে না নিয়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু আমার অসুবিধা হচ্ছে। তার কারণ হচ্ছে লিফট না চালালে আমার ভালো লাগে না। আর লিফট চালাই না নিয়ে বন্ধুরা আমার মানে এক জায়গাতে হঠাৎ করে ব্রেক করতে হলে তখন কিন্তু টায়ার বন্ধুরা ঝেঁঝুড়িয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই দেখি বন্ধুরা কিন্তু দাগ হয়ে গেছে, ঝুমো বেরিয়ে গেল টায়ার আমার লিফটে, কি বলবি, পাথর লেগে আছে দেখলাম বন্ধুরা। এই পাথর ছাড়াইতে আমার আধ ঘন্টা লাগবে। আর আজকে আমাকে গাড়িতে কিন্তু গ্রিজ করতে হবে, তার কারণ হলো গাড়ি দেখতে হচ্ছে একদম কিন্তু গ্রিজ শুকিয়ে গেছে, আর 3-4টি পর পরই গ্রিজ করতে হয়। আর লিফটে লোড দেওয়ার জন্য এখানে কি সুইচ আছে অতটা কিন্তু আমি জানি না, ঠিক আছে? মিস্ত্রির কাছে যাবো, তারপর ধরো করবি। আর Bhartbenz শোরুম এদিকে নাই, সে আবার শোরুম যেতে হবে তারপরে, এটাই একটা ফেয়ার বলতে পারো, ঠিক আছে? শোরুম আছে একমাত্র বর্ধমানে গলসিতে, তারপর ধরো রামপুরহাটে, অনেকটা দূরে দূরে। এই রাস্তার মধ্যে যদি থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না। আর এখন তো ধরো মানে অর্ডার পাতি হাল প্রচুর খারাপ, যে বর্ধমান দিকে যাবো অনেক কাজ করে নেবো আর কোনো সেটাও হচ্ছে না। দেখা যায় বন্ধুরা কবে হচ্ছে। আর একটা সুইচ যেটা বলছিলাম বন্ধুরা, এটা হচ্ছে ইকো পাওয়ার, ঠিক আছে? দেখালো বন্ধুরা, আমার কিন্তু পাওয়ারে দিয়ে আছে সুইচ। এটা যদি ধরো ইকোতে যদি এটা ইকো হয়ে গেল, হ্যাঁ, সেক্ষেত্রে ধরো স্লো পিক আপে যাবে। আবার যখন পাওয়ার দিয়ে দেবো তখন কিন্তু হাই পিক আপ স্পিডে ছুটতে লাগবে। আর এখানে হয়তো ল্যাপটপ লাগাবে, সিগন্যাল ফিগন্যাল দিয়েছে, তারপর ধরলো বাকি ওরা বুঝিয়ে নিবি। আর জগটা এখানে রেখে দিয়েছি, জগটা রাখার জায়গারও বেশ ভালো হয়ে গেছে, ঠিক আছে? তাছাড়া পা দাঁড়িয়ে রেখেছি তখন মানে প্রচণ্ড মানে ই হচ্ছে বলতে পারো, ঠিক আছে? দেখি বন্ধুরা টায়ারগুলো দেখে নি। আর গাড়িটা আমি সেক্ষেত্রে লক করে দেবো। আর চাবি কিন্তু ধরো খুলে দিলেই লিফট নেমে নামতে লাগবে, আর লিফট নেমে গেলে তো হাওয়াটা সেটা সবাই জানা ভালো করে, ঠিক আছে? আর এই জগ, ঠিক আছে বন্ধু, চলো চাটা খেয়ে এখান থেকে বেরোই। আমি বন্ধু চা খেতে বেরিয়ে গেলাম, প্রায় 1 ঘন্টা মতো তখন দাঁড়িয়েছিলাম। তার কারণে যে একটা টায়ার গরম হচ্ছে বলছে, সেই জন্য বন্ধুরা টায়ারটা ঠান্ডা করলাম। আর অত তাড়াতাড়িও নাই, অর্ডারও তো নাই অত মালের। আর এখনো কিন্তু বাসটা ঘুমাচ্ছে, বাসটাকে ধরো খালি টালি কমপ্লিট করার পর তারপর ওঠাবো। বন্ধুরা দুদিন আগে কি হয়েছিল, এই জায়গাটা একটা কিন্তু গাড়ি নামিয়ে দিয়েছিল, ঠিক আছে? সেই ভিডিওটা তোমরা দেখো এই জায়গাতেই, ঠিক আছে? মানে কি করে নামাইছিল আমি ওটাও এখনো মানে টেনশনে পড়ে আছি, কিন্তু মালগুলো সমস্ত তুলে গেছে দেখতে পেয়েছো। আশেপাশে যে সমস্ত গ্রাম আছে সেই গ্রামগুলোতে আগে কিন্তু বন্ধুরা পোস্ত চাষ হতো, এখন বর্তমানে কিন্তু পোস্ত চাষ ইলিগাল করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। পোস্ত চাষ যদি বন্ধুরা যদি চালু করে দেয় না, তা 2 বছরের মধ্যে এদিকে ইকোনমি এত হাই হয়ে যাবে বলার বাইরে। কিন্তু আমাদের রাজ্য সরকার পোস্ত চাষ করে ব্যান লাগিয়ে দিয়েছে, কিন্তু অন্য রাজ্যে পোস্ত চাষ চালু আছে। পোস্ত সবাই খাবে কিন্তু পোস্ত চাষ করতে দেয় না, ঠিক আছে? এগুলো মানে বিশাল বড় লোক হয়ে যদি পোস্ত চাষ। পার্টিকে ফোন করেছিলাম যে ঢুকে দিয়েছি আমি, বলছি একটু দেরি করে ঢুকো, তার কারণ হচ্ছে খালি করার জায়গা নাই। সেই জন্য বন্ধুরা রিস্ক নিয়ে কোনো লাভও নাই, দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে যাবো। আর মাল তো ধরো মানে অনেক মাল পেয়েছি বলতে পারো, 40 টন 500 থেকে 700 কেজি মাল পেয়েছি, এখনো পর্যন্ত কিন্তু স্টেপনি নামাইনি। আর কোনো টেলারে কিন্তু স্টেপনি নাই, এইসব টেলারগুলো তো কিন্তু কোনো কেউ স্টেপনি দেখেনি। আর আমার স্টেপনিটা যেদিন ধরো বাড়ি নিয়ে যাবো, গাড়ি নিয়ে বাড়ি যাবো, সেদিন স্টেপনিটা খুলে দেবো। এখানে মুড়ি স্পেশাল মুড়ি পাওয়া যায় নাকি, সমস্ত গাড়ি এখানে দাঁড়িয়েছে। আর খালি না করে বন্ধুরা ভালো লাগে না মুড়ি খেতে, ঠিক আছে? সেই জন্য বন্ধুরা আগে খালি করবো গা, তারপর মুড়ি। আর এখন বেজে গেলো বন্ধুরা 1টা মতো, ওখানে 11টা নাগাদ পৌঁছেছিলাম, কিন্তু মাল খালি করার জায়গা ছিল না, ট্রাকটা করে মাল তুললে তারপর ধরো বেরোলাম বলতে পারো। আর এখন বন্ধুরা আমি জয়দেব ঢুকবো ঢুকবো হয়ে গেছি। আরে বাপ রে বাপ, কিরকম ওভারটেক করছে দেখে ও। এখানে তো কিন্তু ধরো অ্যাক্সিডেন্ট পয়েন্ট বলতে পারো, ঠিক আছে? বাম দিয়ে একটা গাড়ি লেগে আর ওই সময় ওভারটেক করছে, হয়তো আমাকে খেয়াল করেনি। আর এইও চলে আসছে লিলেন গাড়ি, দেখলাম লিলেন গাড়ি কিন্তু সাজিয়েছে দেখলাম বন্ধুরা, জাস্ট মানে রেডিয়ামে। এবার অশোক লেল্যান্ড গাড়িটা এখন রেডিয়ামে সাজালে মানে খুব সুন্দর লাগছে তার লেগে না, কিন্তু একটা জিনিস কি জানো তো, মানে বেশি সাজালে আবার রেডিয়ামটা রংটা কালারটা ছুটে যাবে, তো খারাপ লাগবে। আর এই সাইডে বন্ধুরা একদিন জল হওয়াতে মনে হচ্ছে বন্যা হয়ে গেছে, এমন পজিশন দেখলাম। আর আজকে যা গরম সে বলার বাইরে। এই বন্ধু আমার বিয়ে খেতে এসেছিল ইলাম বাজারে, নিয়ে বিয়েতে ভাতও খেলো না কিছু না, আমার সাথে চলে গেছি, বলছি গরমে টিকতে পারছি না, নিয়ে এসিতে চাপলো। আর এই বন্ধু ধরো নাম ও সাইদুল, মন্ডল কোম্পানি গাড়ি চালাইছে এখন বর্তমানে, আর আগে তো এনএসপিতে ছিল। মন্ডল কোম্পানি ইনকাম হচ্ছে? হ্যাঁ হচ্ছে। কোথাও মাল পড়ছে তোমাদের?
লোকাল পড়ছে নাকি? খুব একটা দূরে যায় না নাকি? লোকাল বলতে কি বীরভূমের মধ্যে মাল পড়ছে?
না না, বর্ধমান পড়ছে। হুম।
বর্ধমানে পড়ছে নাকি? আর এই বাসটা চালাইছে গাড়ি, আর বাসটা সিগন্যালটা খুলে দিয়ে খুবই ভালো আছে বলতে পারো, ঠিক আছে। ওখানে লকটা খুলে দিয়ে, তাছাড়া ওখানে যান জ্বলিয়ে দিয়েছিল, আর ক্যামেরা করতেও প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়েছিল বলতে পারো। আর বন্ধুরা আমি গাড়িটা সে এমন সময়ে কিনলাম, সে পুরো অফ সিজনে বলতে পারো। এখন একবারে কিন্তু গাড়ির মার্কেট নেই। আমার তো ধরো বললাম যে একদিন গাড়ি দাঁড়িয়ে গেল, এই কদিনের হয়তো ধরো একদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল, ঠিক আছে। এবার মার্কেট উঠবে কিভাবে? উঠতে গেলে কি করতে হলো তো বন্ধুরা, সোজা পদ্ধতি বলেছি, পাঁচা আমি এখন 4-5 দিন বন্ধ করে দাও, মালের সাইডে সব টান ধরুক, তবে বন্ধুরা কিন্তু খানিক মার্কেট উঠে তো উঠবে। তাছাড়া ধরো ক্যাশার মালিক বলো, গাড়ি মালিক বলো, সবার কিন্তু হাল একদম খারাপ। টুলু মন্ডল বাবুর মতো লোক দেয়, তারপর এনএসপি কোম্পানির মতো লোক দেয়, ধরো যদি গাড়ি দাঁড়িয়ে যায় তো আমরা তো কোনছে ইচ্ছা। আমি তো এই জুম্মা জুম্মা ধরো এক জুম্মা পেরোনি এখনো, ঠিক আছে, ডায়লগ বলো না সেরকম হাল। তবে একটা কথা কি জানো তো, গাড়ি থেকে ধরো আমি যে আরো 10টা গাড়ি কিনবো আর কিনবো, এরকম আমার কিন্তু টার্গেট নেই। আমার টার্গেট যা শুধু ভিডিও করা, ঠিক আছে। আমি গাড়ি কিনেছি বড় হতে চেয়েছি তা নয়, আমি জাস্ট শুধু সাধারণ ড্রাইভার হিসাবে জীবন পাই করে দিতে চাই, আদার্স কিন্তু কিছু হতে চাই না। আর এই জয়দেব ফেরিং গেল নাকি? আর বন্ধুরা ওখানে যে গাড়িটা খালি করলাম, কত ছোট জায়গার মধ্যে আরাম করে উঠে গেছে, আমি এটা দেখেই কিন্তু তাজ্জব হয়ে গেছি। যে পার্টির মালটা খালি করলাম সেও বলছে যে এত সুন্দর গাড়ি খালি হচ্ছে না বলার বাইরে। আর যে টেলার যে এত সুন্দরভাবে খালি হয় কত ছোট জায়গার মধ্যে, সেটা আমি নিজেই তাজ্জব হয়েছি। 16 চাকা হলে বন্ধুরা ওখানে কিন্তু মালটা ধরানো সম্ভব হতো না, আমাকে সেক্ষেত্রে আবার দুবার গাড়ি লাগাইতে হতো। আর টেলার কিন্তু এক চান্সে লেগে গেল। আর টেলারের মালটা খালি হয় ভালো করে, তার কারণ কি বলতো, টেলার খালি লম্বা তো জগটো নিয়ে অনেকটা জগটা উঠে, আর 16 চাকা কিন্তু অতটা লম্বা নয়, নিয়ে উঠে না অতটা, নিয়ে মালটা বাড়িয়ে বাড়িয়ে অনেকটা ধরো অনেকটা জায়গা নিয়ে নেয়। কিন্তু টেলারের ক্ষেত্রে কি হয়, এক জায়গাতেই মালটা পড়েছে 40 টন বলতে পারো। আর খুবই সুন্দর মানে খালি হচ্ছে, আমি খুব টেনশনে ছিলাম কিন্তু এইটার জন্যে। যাই হোক ভালো আছি, ঠিক আছে চলো আবার আগামী দিনে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে বালিতে, তারপর ধরো অন্য কোনো মালেও বেরোবার চেষ্টা করবো, সব ভিডিও দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। ঠিক আছে চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।